আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক। আমি বর্তমানে পেশায় আছি একজন ঠিকাদার। পাশাপাশি আমি ফেসবুকে একটা অ্যাড দেখি, বগুড়াতে এখন নতুন একটা ট্রেনিং সেন্টার আসছে, আমিন শিপমেন্টের ট্রেনিং সেন্টার, যেটার নাম ইমপালস কোচিং সেন্টার অ্যান্ড প্রতিষ্ঠানের নাম ইমপালস ডিজিটাল ভূমি জরিপ। সেখান থেকে আমি বর্তমানে ট্রেনিং রানিং অবস্থায় আছি। পাশাপাশি আমি এখানে অনুভূতি করতেছি যে তাদের শিক্ষা ব্যবস্থা খুব ভালো। তারা আমাদেরকে যেভাবে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা প্রদান করতেছে, আমরা সেখান থেকে কিছু শিখতে পারবো অতি সহজে এবং খুব তাড়াতাড়ি। আর সেক্ষেত্রে আমরা এখন বর্তমানে 2 মাস ট্রেনিংয়ের পরপরই আমরা এখন বর্তমানে স্কেল মাপা এবং ম্যাপ গুণি স্কেল দিয়ে মাপা শিখেছি। সেই ক্ষেত্রে বর্তমানে এখন আমরা অনেক কিছুই প্রবলেম সলভ করতে পারি। আর এই প্রবলেমের সলভ করতে গিয়ে আমি আমার বাস্তব জীবন থেকে বলতেছি, আমি বিগত সপ্তাহে একটা জমি মাপতে যাই এবং সেটাতে সাকসেসফুল হয়েছি। এর ক্ষেত্রে ইমপালস ডিজিটাল ভূমি জরিপের অনেক অবদান আছে। আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সামনেতে আরও অনেক কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।